আজকে কথা হবে বাজেটের ভিতরে সবচাইতে সেরা একটা ফোন নিয়ে, যারা একদম একের ভিতরে সব কিছু চান, যেমন একদম বেশি সাউন্ড, বেশি ব্যাটারি ব্যাকআপ, তাছাড়া এই ফোনটির কল কোয়ালিটি, নেটওয়ার্ক এবং এই ফোনটিতে টর্চের আলো কেমন হবে, টাইপ সি পোর্ট কিনা, সব A to Z জানতে চলেছেন আজকের এই এক ভিডিওতে। প্রথমে আমি ফোনটি ওপেন করে নেব। অলরেডি কিন্তু আমি ফোনটি ওপেন করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই ধরনের ফোন কিন্তু ভাই বেশ বড় সাইজের হয়, কিন্তু ডিসকভারির ফোনটি একদম আলাদা টাইপের করা হয়েছে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তবে ফোনটি কিন্তু অনেক মোটা হবে, যেহেতু ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি। আর এই ফোনটি কিন্তু বেশ স্টাইলিশ একটা ফোন, সাইজে মোটামুটি বেশ ছোট হবে, সুন্দরভাবে কিন্তু হাতে ধরতে পারবেন। এবং এই ফোনটিতে ডুয়েল টর্চ থাকবে। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম, যারা একের ভিতরে সব কিছু চান তারা ভিডিওটা সুন্দরভাবে দেখতে থাকুন, কোনো প্রকার না টেনে। আর এই ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে। তাছাড়া এই ফোনটিতে কিন্তু কোনো ধরনের হেডফোন জ্যাক খুঁজে পেলাম না, তার মানে এই ফোনটিতে কিন্তু আপনি হেডফোন ইউজ করতে পারবেন না। এই জিনিসটা মোটামুটি বেশ খারাপই লেগেছে। এছাড়াও এই ফোনটি আপনি একেবারে সুন্দরভাবে চারটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। আমার হাতে যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু আসলেই অনেকটা গর্জিয়াস ছিল, সেই লেভেলের কিন্তু এই কালারটা দেখতে লাগতেছে। তাছাড়া ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে কিন্তু একটা চার্জার, তবে ডিসকভারের চার্জারগুলো কিন্তু ভাই নগদের সেই মোটামুটি বেশ ওয়েট আছে। ফোনটিতে থাকবে 3000 মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, আর এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি অনায়াসেই একদম সেইভাবে 2.5 দিন 3 দিন চার্জ নিতে পারবেন। যেহেতু ফোনটির সাউন্ড অনেক এবং টর্চ বড়, এই সমস্ত ফিচার্সগুলো তো ইউজ করতেই হবে, আর ইউজ করতে হলে তো ব্যাটারিটা একটু বেশিই যাবে। এই কারণে কিন্তু একদম 2 দিন 2.5 দিন 3 দিন নিতে পারবেন। এছাড়াও এই ফোনটি যদি আপনি কম বিস্তারে এই সমস্ত অপশনগুলো ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু ভাই 3000 মিলি এম্পিয়ার ব্যাটারি, সেটা তো মোটামুটি বুঝতেই পারতেছেন। আর এই সম্পূর্ণ ফোনটি হবে প্লাস্টিক বিল্টের, তবে প্লাস্টিক বিল্টের হলেও কিন্তু ফোনটি বেশ গ্লসি টাইপের, কারণ এই ফোনটি কিন্তু ম্যাট ফিনিশিং করা হয়েছে এবং বিশাল সাইজের একটি স্পিকার থাকছে ফোনটিতে, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন। আর টর্চ জ্বালানোর জন্য কিন্তু আলাদা সাইড ডেডিকেটেড টর্চ সুইচ থাকছে। খুব সহজে কিন্তু এই ফোনটি টর্চের মতো করেই হাতে ইউজ করতে পারবেন, এক্সট্রা কোনো টর্চের প্রয়োজন হবে না। আর ফোনটির বাম পাশে কিন্তু আর কোনো অপশন থাকবে না। প্রথমে আমি ফোনটি ওপেন করে নেব। আর এই ফোনটি ওপেন করার সাথে সাথেই আমরা যেটা দেখতে পেলাম ভাই, বিশাল দেহের একটা ফোন, মোটামুটি বডিটা কিন্তু বেশ স্ট্রং করা হয়েছে, একদম দেখতেই পাচ্ছেন। এবং এই ফোনটির মূল আকর্ষণে যাওয়ার আগে বলে নিতে চাই, আপনি কি আমার চ্যানেলে নতুন? এখনই একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। তাহলে আর দেরি কেন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অনুরোধ রইল। ফোনটির যে ব্যাটারি আমি প্রথমেই ওপেন করব, তার আগে বলে নিতে চাই, ফোনটিতে একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন, যেখানে 32 জিবি পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন। আর দুইটা বড় বড় সিম ইউজ করতে পারবেন এই ফোনটিতে। এ ধরনের ট্রেগুলো কিন্তু বেশ সুবিধার, সহজে সিম ঢুকানো যায়, বের করা যায়, ট্রেনেরও ক্ষতি হয় না, সিমেরও ক্ষতি হয় না। আর আরেকটু উপর উঠলেই কিন্তু সেই বক্স স্পিকারটা থাকছে ফোনটির, সাউন্ডটা দেখাবো। এবং আর তার আগে ফোনটির টসের একটা ঝলক দেখাতে চাচ্ছি। এই ফোনটির যে টসের পাওয়ার ভাই, এটা কিন্তু আমাকে বেশ মুগ্ধ করেছে। মোটামুটি বেশ পাওয়ার ছিল এই ফোনটির যে টর্চ লাইট ছিল। ফোনটি কিন্তু অলরেডি আমি ওপেন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং লোগো এসে কিন্তু ফোনটি ওপেন হলো, ডিসকভারি ওয়াই মোবাইল। আর কম বেশি এক নজরে কারিশমা দেখতেই পেলেন যে ফোনটিতে কি ধরনের সাউন্ড ছিল। সবার আগে কথা বলতে চাই ফোনটির কিপ্যাডগুলো নিয়ে। এই কিপ্যাডগুলো কিন্তু বেশ পছন্দের কিপ্যাড, সুন্দরভাবে ইউজ করা যায়, একদম লেভেলে থাকে কিপ্যাডগুলো, কোনো প্যারা নিতে হয় না। তবে এই ফোনটিতে কিন্তু কোনো প্রকার ভাইব্রেশন থাকবে না, এই জিনিসটা কিন্তু এই ফোনটিতে দুর্বল আছে। এবং এই ফোনটিতে ভাইব্রেশন না থাকলেও এ ধরনের যে কিপ্যাডগুলো এক লেভেলে সুন্দরভাবে যদি এক হাতে ইউজ করা হয়, লং টাইম কিন্তু ইউজ করা যায়। তবে এই বাসায় অনেকেরই আমাদের বাচ্চা কাচ্চা থাকে, আর তারা কিন্তু এই ফোনগুলো খোটাখুটি করে, দেখতেই পাচ্ছেন। এখানে যদি প্রেস করি অনেকটা জেগে আছে, আর এখান থেকে কিন্তু খোটাখুটি করলেই কিপ্যাডগুলো উঠে যেতে যায় খুব সুন্দরভাবে প্রত্যেকটা কিপ্যাড। আর এগুলো একবার উঠে গেলে এই ফোনের কিপ্যাডগুলো কিন্তু আর পাওয়া যায় না, সেক্ষেত্রে ফোনটাই কিন্তু একদম অকার্য হয়ে পড়ে। সেক্ষেত্রে পরামর্শ থাকবে এই ফোনটি যারা ক্রয় করবেন অবশ্যই বাচ্চাদের থেকে দূরে রাখবেন এবং এক হাতে সুন্দরভাবে ইউজ করবেন। ফোনটির যে জয়স্টিক এটা কিন্তু স্টিল ফ্রেমের থাকবে। তবে এই ফোনটির যে ডিসপ্লে, ফোনটিতে কিন্তু 2.4 ইঞ্চ একটা ডিসপ্লে দেওয়া আছে। ডিসপ্লের ব্রাইটনেসটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর ছিল। ডিসপ্লের ব্রাইটনেস নিয়েও আমার এখানে কিছু বলার নেই, খুব সুন্দরভাবে কিন্তু ডিসপ্লের ব্রাইটনেসটা দেখতেছিলাম বা কাজ করতেছিল। ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স এক নজরে দেখবো আমরা। এখানে কিন্তু গ্রুপ কলে কথা বলার সুযোগ আছে ফোনটিতে। তাছাড়া এই ফোনটির যে মেমোরি ক্যাপাসিটি, এখানে কিন্তু 500 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে ফোনটিতে, আর সিমে 250, 750টা কন্ট্যাক্ট ক্যাপাসিটি এই ফোনটির ভিতরে থাকবে সিম সহ। এটা এখানে আরও একটা দুর্বলতা এই ফোনটির, এক কথায় বলাই চলে। আর এই ধরনের ফোনের কিন্তু ভাই সিমের যে কন্ট্যাক্ট ফোনের এগুলো একটু কমই থাকে। ফোনটিতে কিন্তু 100 মেসেজ ক্যাপাসিটি থাকবে। ফোনটিতে miss call, dial call, receive call এগুলো কিন্তু এক ক্লিকেই পাবেন। এছাড়া ফোনটির ভিতরে থাকবে গেমস, আর এই গেমসগুলো কিন্তু তিনবার করে ফ্রিতে খেলতে দিবে। আর তারপরে কিন্তু এই গেমসগুলো আপনাকে কিনে খেলতে হবে। তবে গেমসগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর গেমস, এগুলো কিন্তু আপনি সময় পাস করতেই পারেন গেমসগুলো খেলে। এবং এই ফোনটির ভিতরে কিন্তু মাল্টিমিডিয়া থাকবে, যেখানে image viewer, video player, sound recorder থাকবে।
ফোনটির ভিতরে থাকবে ভাই স্ট্রং একটা এফএম, যাদের এফএম শোনার প্রয়োজন হয়, ওয়াজ নসিহাত শোনে, অনেকেই গান টান শোনে এফএম এ, একদম পারফেক্ট। এবং এফএম এর যে সিগন্যাল এটা কিন্তু অনেক স্ট্রং। আমার এখানে কিন্তু কোনো ফোনে এতটা ক্লিয়ার এফএম আসে না, এই ফোনটার ভিতরে আমি যেটা দেখলাম মোটামুটি বেশ সুন্দর ছিল। তাছাড়া এই ফোনটিতে 0.08 এমপির একটা ক্যামেরাও থাকবে, আর এই ক্যামেরা দিয়ে ছবিও তুলতে পারবেন, ভিডিও শ্যুট করতে পারবেন। সেক্ষেত্রে একটা এসডি কার্ড অবশ্যই ঢুকিয়ে নিতে হবে। ব্লুটুথ থাকবে ফোনটিতে আলাদা। ফোনটিতে কিন্তু সার্ভিস নামক একটা অপশন দেখতে পাচ্ছি, আর সে কাঙ্ক্ষিত সেটিংসে ঢুকলে time and date, language, shortcuts, auto power on off, এবং ফোনটিতে কিন্তু রিসেটও দিতে পারবেন চাইলে, খুব সুন্দরভাবে একটা রিসেট এই ফোনটিতে দিয়ে নিতে পারবেন। তবে এই ফোনটিতে কিন্তু যে ডিসপ্লের, এটা কিন্তু আপনার অ্যানিমেশন চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারেন এবং ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন, সিকিউরিটি লক করে রাখতে পারবেন। আর অ্যাডভান্স সেটিংসে ঢুকলে সেই কাঙ্ক্ষিত অটো কল রেকর্ড অপশনটা, হ্যাঁ এই ফোনটিতেও কিন্তু আপনি অটো কল রেকর্ড করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা ক্লিক করে অন করে দিতে হবে, তাহলে অল কলগুলো আপনি রেকর্ড করতে পারবেন। এই সমস্ত ফিচার্সে কিন্তু মোটামুটি বেশ ভরপুর ছিল। এবং ফোনটির যে রিংটোনের সাউন্ড, এটা ভাই আর কি শোনাবো, তারপর চলুন দেখি। দেখতেই পাচ্ছেন যে তিনটা রিংটোনই কিন্তু একদম গর্জিয়াস, প্রত্যেকটা রিংটোন আশা করি পছন্দ হতে বাধ্য হবে। এছাড়া ফোনটিতে alarm, calendar, calculator, ebook, world clock, memo, stop ওয়াচের মতো অপশনও কিন্তু ফোনটির ভিতরে সয়লাব। এই ছিল মোটামুটি ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স। এবং কলের কথা যদি বলি, ফোনটির যে কলের সাউন্ড কেমন হবে, এটা ভাই তো নিজেরাই বোঝেন যে হিউজ পরিমাণের সাউন্ড লাউডে আসবে, একেবারে আশেপাশে মাইকের মতো সাউন্ড আসবে যা বলতেছেন। তবে ভয়ের কিছু নাই, সেক্ষেত্রে ভলিউমটা কমিয়ে নিতে হবে। আর যাদের সাউন্ড কম প্রয়োজন হয় তারাও কিন্তু রিংটোনের সাউন্ডটা কমিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সাউন্ডটা কম দিবে। অনেক সময় ভাই ওয়াজ নসিহত শুনতে কিন্তু হিউজ পরিমাণের সাউন্ড প্রয়োজন হয়, কিংবা বাসায় আম্মুরা থাকে, রান্না বান্না করে, বাসায় ফোন থাকে, পাকের ঘরে সাউন্ড যায় না, তারা অনেকে কিন্তু এই প্রবলেম নিয়ে আমাদের কাছে আসে যে উচ্চ স্বরের একটা ফোন দেন যে সাউন্ড ক্লিয়ার শোনা যায়। তারা কিন্তু ফোনটি একদম পছন্দের লিস্টে আসলেই রাখতে পারেন। এই জিনিসটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর। আর ফোনটির যদি নেটওয়ার্ক নিয়ে কথা বলি, যে ফোনটির নেটওয়ার্কও কিন্তু অ্যাভারেজ কোয়ালিটির থাকবে। মোটামুটি সব কিছুই পারফেক্ট ছিল, তবে অনেক জিনিসই মিসিং ছিল, যেটা ভিডিও দেখেই ইতিমধ্যে যারা ফুল ভিডিওটি দেখতেছেন বুঝতে পারতেছেন। এখন কথা হচ্ছে এত কিছু দিয়ে ফোনটির প্রাইস কত, এটাও কিন্তু ভাই এটা চমক। এত কিছু দিয়ে ফোনটির প্রাইস মাত্র 1200 টাকা। এই হিসেবে কিন্তু ফোনটি আপনি একবার ট্রাই করে দেখতেই পারেন, অন্তত বাসার জন্য কিনলে কিন্তু কিনতে পারেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আর নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Md Nipu Ahmed চ্যানেলের সাথেই থাকবেন। সালামু আলাইকুম।